নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে অবশেষে এবার JULY মাসের লক্ষীর ভান্ডারের টাকা দেয়া শুরু করলো রাজ্য সরকার। বাংলার প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু হাজার টাকা ও বারোশো টাকা করে অলরেডি ঢুকতে শুরু করেছে। এই ভিডিওতে আমি তোমাদের সাথে দুটো লাইভ প্রুফ মেসেজ বা ব্যাংক ডিটেলস দেখিয়ে দেবো যে অলরেডি টাকা ঢুকতে শুরু করেছে হাজার টাকা ও বারোশো টাকা করে JULY মাসের লক্ষীর ভান্ডার। যারা যারা এখনো পর্যন্ত টাকা পাওনি তারা কি করবে, অনলাইনে কিভাবে তোমাদের স্ট্যাটাস চেক করবে, সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমেই তোমরা জানতে পারবে। এবং বৃদ্ধক্য ভাতা, বেকার ভাতা ও বিধবা ভাতাও যারা যারা পেয়ে থাকো তারাও বা কবে কোন তারিখে টাকা পেতে শুরু করবে বা তাদের অ্যাকাউন্টে টাকা এখনো পর্যন্ত ঢুকেছে কিনা, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমরা প্রথমে লাইভ প্রুফ যে ডিটেলস রয়েছে সেটা তোমাদের সাথে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সরাসরি সেই লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে, যেটা ফোনের text S M S A message পাঠানো হয়েছে। এটি একটি ছোট কিপ্যাড ফোন থেকে ছবিটি সংগ্রহ করা হয়েছে বা ছবিটা তোলা হয়েছে, ঠিক আছে। তো সেই জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে লিখে দেওয়া রয়েছে এটা কোন ব্যাংকের অ্যাকাউন্ট। প্রথমে তোমাদের আগে বলে দিই, এটা হলো এসবিআই এর অ্যাকাউন্ট, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার account. Dear customer, payment of rupees one thousand credited of your account. Account নাম্বারটা হাইড করা রয়েছে সিকিউরিটি পারপাসের জন্য। চার সাত দু হাজার পঁচিশ এসবিআই, চার সাত দু হাজার পঁচিশে কিন্তু হাজার টাকা, যেটা তোমাদের লক্ষীর ভান্ডার বোর্ডে লেখা থাকে না, তোমরা প্রতি মাসেই জানো তোমাদের যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টের মেসেজ আসে প্রতি মাসে, তো প্রতি মাসে কিন্তু হাজার টাকা বা বারোশো টাকা করে যারা যারা পেয়ে থাকো এসসি এসটিরা, তাদের কিন্তু এরকম সেম মেসেজটাই আসে যাদের যেই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। তো হাজার টাকা করে তার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। কত তারিখে এসেছে না চার সাত দু হাজার পঁচিশে কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে হাজার টাকা করে এই লক্ষীর ভান্ডারের টাকা ক্রেডিট হয়েছে। এবং আরেকটা হলো অ্যাক্সিস ব্যাংকের, যেটা আমি এখান থেকে ফটোটা সংগ্রহ করেছি। অ্যাক্সিস ব্যাংকের যে dear customer, payment of rupees one thousand credited in your account, account number এখানে দিয়ে দেওয়া থাকে, এক্স এক্স দিয়ে বাদ বাকি চারটে ছটা সংখ্যা দেওয়া থাকে, অন পাঁচ ছয় দু হাজার পঁচিশ অ্যাক্সিস, ঠিক আছে। এর অ্যাকাউন্টে পাঁচ তারিখে কিন্তু হাজার টাকা যে লক্ষ্মীর ভান্ডারের জেনারেল যে মহিলা, তার কিন্তু হাজার টাকা করে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এবং তার টাকা কিন্তু পাঁচ সাত দু হাজার পঁচিশে ঢুকেছে। অনেকের টাকা চার তারিখে ঢুকে গেছে, অনেকের পাঁচ তারিখে বা ছয় সাত এরকম ভাবে পরপর কিন্তু ম্যাক্সিমাম দশ তারিখের মধ্যেই কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে এই হাজার টাকা ও বারোশো টাকা করে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের এই টাকাটি দিয়ে দেওয়া হয়। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম প্রতি মাসে চার থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেম কিন্তু লাইভ প্রুফেও আমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম, একজন চার তারিখে টাকা পেয়েছে, একজন পাঁচ তারিখে টাকা পেয়েছে। তারা জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ে, তো সেই জন্য তারা হাজার টাকা করে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। ম্যাক্সিমাম তোমরা নয় থেকে দশ তারিখের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবে।
বৃদ্ধক্য ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতা যারা যারা পেয়ে থাকো সুবিধাভোগীরা, তারা কিন্তু পাঁচ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে ম্যাক্সিমাম তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পেয়ে যাবে। যারা যারা অনলাইনে চেক করতে চাও তো অনলাইনে সোশ্যাল সিকিউরিটিতে গিয়ে বা লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলেও সেখানে তোমরা অনলাইন পোর্টাল থেকেও চেক করে নিতে পারবে। এবং এই টাকাটা কিন্তু তোমরা ষাট বছর বয়সের পর থেকে অটোমেটিক তোমাদের বৃদ্ধক্য ভাতা কনভার্ট হয়ে যাবে। সেখানে গিয়ে তোমাদের আলাদা করে লাইনে দাঁড়িয়ে কিন্তু বৃদ্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করতে হবে না, অটোমেটিক সেটা বৃদ্ধক্য ভাতায় কনভার্ট হয়। তোমরা প্রতি মাসে সেই বৃদ্ধক্য ভাতার টাকাও ষাট বছর বয়সের পর থেকে পেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়নি, যারা চিন্তিত কবে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে, তারাও যাতে এই লাইভ প্রুফটি দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।